বেশি দিন বাঁচেন, সুন্দর ভালো থাকেন। সুপারি দিয়া পান খাওয়া বন্ধ করেন। কোন কোন ব্যক্তি পান খান? আল্লাহ আকবার। আমিও খাই, আল্লাহ আকবার। পান খাওয়ার নিয়ম জানেন না, পান খাওয়ার নিয়ম বলে দেই, হাত নামান। একটা এলাচি, এলাচি নিবেন, এলাচি নিবেন, দারচিনি নিবেন, এক খণ্ড একটু শুকনো আদা নিবেন, একটা কিশমিশ নিবেন, দশ ফোঁটা মধু নিবেন, এক খণ্ড পান নিবেন, খাইবেন। খান সারাদিন যত যে কয় হাজার বিরা পারেন। এলাচির দানা নিবেন, এলাচি না, এটা খাইলে সারাদিন আর ভাত খাওয়া লাগবে না ইনশাআল্লাহ তাআলা। সাংঘাতিক এনার্জি। আপনারা যেমনি পান খান, এই পানে গলা এবং পেটে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। আর আমি যেটা বললাম, এটা পান খাইয়া চাবিয়া খাইয়া ফালাইবেন, কিচ্ছু হইব না ইনশাআল্লাহ। আপনারা যে পান খান, চুন এবং খড় ক্যালসিয়াম এটা বিক্রিয়া ঘটায়, চুনে ক্ষতরোগ করে, গলার ভিতরে যে পাতলা পর্দা থাকে পেটে, এগুলোকে কাইটা দেয়। কোন একদিন দুরারোগ্য ব্যাধি হবে আপনাদের, বুঝবেন না আপনারা। এটা খুব ক্ষতি। কয়জনের চিকিৎসা করলাম, পান খায় গলায় ক্যান্সার হয়েছে। পান খায় খুব দাঁত পরিষ্কার রাখতে হয়, আবার চুন খায় আবার গলায় যদি পুইরা যায় ক্ষত হয়, অনেক ব্লাড সার্কুলেশন হয় না, না হলে ওই জায়গাতে ছোট্ট গুল গুলটির মতো হয়ে যায়, ওই জায়গার থেকে ক্যান্সার হয়। আর আমি যেমনি বললাম, এর কোনো কোনো সমস্যা নাই। খাইলে পান খান, জাল লাগে মনে, তাই না? লাগুক, এটা তো ভিটামিন, ভালো একটা খাবার তো পান। খাওয়ার নিয়ম তো জানেন না। একটা দারচিনি, এটা হলো ইনসুলিন। দারচিনি রেগুলার যে খাবেন তার ডায়াবেটিসই তার থাকবে না। গরম মশলা খান, কিডনি ভালো থাকবে। পান খান, ভিটামিন সি, আলহামদুলিল্লাহ। মধু খান, মধু আর পান একসাথে খাইলে পাইলস রোগ সাইরা যাবে, আলহামদুলিল্লাহ। মধু, পান, আদা একসাথে খাবেন, চিরজীবনের পাইলস সাইরা যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা চিকিৎসা জানেননি, এটা এটা আমি একজনের কই দিয়েছি, সেরে গেছি। এটা এত একটা সাংঘাতিক একটা জিনিস। এটা হাফ চামচ মধু নিবেন, দুই চাক আদা নিবেন, একটা পান নিবেন, হাফ চামচ ইসবগুলোর বসি নিবেন, একসাথে না ভালো করে চাবিয়ে খেয়ে এক কাপ ঠান্ডা পানি খাবেন রাত্রিতে, পাই শেষ। সুবহানাল্লাহ। তাহলে আর কি স্যার? কাজে আপনারা তো পান খাওয়ার নিয়ম আপনারা জানেন না। এটা নিয়ম অনুসারে খান, সারাদিন বইরা খান। সকলে গাইয়া ডাইন হাতে ধরেন।
সমস্ত রোগের উৎপত্তি হলো মুখ থেকে, দাঁত। সমস্ত রোগের উৎপত্তি হলো মুখ থেকে। যত ব্যাকটেরিয়া জার্ম সব মুখে ঢুকে। এ দাঁত, দাঁত অপরিষ্কার, দাঁতের মধ্যে গন্ধ, বীজের সুপারি দিয়ে পান খান, বীজের সুপারি দিয়ে পান খান কোন কোন ব্যক্তি? আল্লাহু আকবার। সাবধান, এ কাজ করবেন না, সাংঘাতিক ক্ষতি হবে, কল্পনা করতে পারেন না। সুপারি শুকনা টাটি সুপারি দিয়ে আপনি পান খাবেন, বীজের সুপারি দিয়ে খায়েন না। এরা কি অসুবিধে কি হয় বুঝবেন তো না, পুরুষ বুঝবেন পরে। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। জ্বর দেখায় হাড় নষ্ট হইলে, হাড়ের রোগ হবে জ্বর দেখাইলে পরে। এই জ্বর একটু খাইয়া হয়তো সেফটি ফালাই দেন, সাবান সাবিয়া পিক ফালাই দিবেন, খাইয়েন না, সাবধান। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इसलाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। সব একটা কথা খেয়াল করেন, আমি নিজে যা খাই তাই আপনাদেরকে বলি, বিশ্বাস হয় না এটা? এখনো আমি আমার ঘর থেকে লাল ওষুধটা আছে, লাল ওষুধ আমি এখন খাই আইছি, বাসি পেটে একটু লাল ওষুধ খাইছি, এখানে এসে এটা আমি পানি খাইছি। এই লাল ওষুধটা বাসি পেটে খাইলে কি হয় এটা তো অনেকেই আপনারা খেয়াল করেন না। প্যানক্রিয়াস আছে, একদম সঠিক হয়ে যাবে প্যানক্রিয়াস। এবং যাদের ওই যে হরমোনের সমস্যা আছে, হরমোনের ভালো চিকিৎসা, লিভারের মধ্যে প্রোটিন পড়ছে, ফ্যাটি চেঞ্জ ইন লিভার হয়েছে গ্রেড ওয়ান গ্রেড টু, তাদের জন্য ভালো চিকিৎসা। কিন্তু আমি খাই আসছি, তুই যে একটুখানি লাল ওষুধ খাইছি, খাওয়ার পরে খাওয়া এসে একটু পানি খেয়েছি আমি। এটা সুস্থ যদি থাকতে চান, আমি যে নিয়মে সুস্থ থাকি ওই নিয়ম পালন করেন, ওই নিয়ম পালন করেন। এরপর যে চিরতা ক্যাপসুল তো আমি নিজেও খাই, সকাল একটা বিকাল একটা খাই না। এরপর একটু আদা খাইবেন এটা। আর রাত্রিতে রাত্রিতে একটা রুটি তাই হলো বেশি, একটা রুটি তাই হলো বেশি, জোরে কন, একটা রুটি তাই বেশি, একটা রুটি তাই বেশি, লাল লাল রুটি তাই বেশি।
সাথে একটু সবজি খাবেন, পেঁপে, লাউ, কাঁচকলা দিয়ে একটু সবজি রানবেন, তেল কম দিয়ে একটা রুটি খাবেন, এতটুকু খাইবেন, অনেক চাবাইয়া খাইবেন। সকালবেলা দেখবেন শরীরটা অনেক পাতলা লাগছে। বেশি খাইলে শরীর কিন্তু ওজন হয়ে যাবে, নামাজও পড়তে পারবেন না, আপনি অনেক ক্ষতি আপনার হয়ে যাবে। রাত্রিতে কোনোদিনই বেশি খাইয়েন না। আমি তো বড় হয়তো একটা দূরে বিস্কুট খাই, একটা রুটির অর্ধেক খাই, একটা খেজুর খাই, এইগুলো আমি খাই। জি জিজ্ঞাসা করছে একটা রুটি মোটা কি করিবা? এটা তো সাংঘাতিক একটা প্রশ্ন করলেন একবারে। দাদা হুজুর কেবল বারোটা ভর্তি হয়েছি, ভর্তি হয়ে পরে এত বড় ঘটনা করার সময় নেই, ভর্তি হয়ে ডাক্তার কইছে যে সকালবেলা খালি পেটে আইবেন, আপনার ডায়াবেটিস মাপ মাপতে হইব। পরে পরে সকালবেলা ঘরের মধ্যে জানলা দরজা আটকাইছে, ব্যক্তির ঘর থেকে বাইর করে দিছে। বাইর করে দিয়ে বিস্কুট বিস্কুট দিদা ওটা হেমটা পাউরুটি খাই মুখ টুক মুখ চাক্কের ভদ্রলোক হইয়া দরজা খুলে দিছে। কাই মোরে ডাক্তার কাছে নেবে না? কাই হ হুজুর। কইলাও যাই, উনি তো কাম হারছে। যাইয়া চিকিৎসা করে দেখা যে খাইছে তো পেট ভরা। হুজুর আপনি কি সকালে খাইছেন? আমি যদি খাইও খাই, আপনি দেখছেন কেন? হ্যাঁ, বোর কাছে গেছিলেন আপনি? কয় না, এটা তো এই যন্ত্র তো কইতেছে আপনি খাইছেন। কবর খোদা, মই জানলা আটকাইলাম, দরজা আটকাইলাম, আপনি রইলেন একখানে, যন্ত্র আর একখানে, যন্ত্র দেখলে কেমনে? কয় যন্ত্রে ধরা পড়ছে। কয় আল্লাহ, যন্ত্রে ধরা পড়ছে, ওদের কি করবো? দুই এক বিস্কুটই খাইছি, আর ডায়াবেটিস তো ধরা পড়ে গেছে গা। পরে ওই দিন গেছে গা, যার পর ডায়াবেটিস মাপছে দেখা যায় চব্বিশ। কয় আজকে থেকে অর্ডার, আপনি সকালে এক রুটি খাইবেন, দুপুরে এক কাপ ভাত, রাত্রিতে এক রুটি খাইবেন। না, সকালে দুই আন রুটি খাইবেন, রাত্রে দুই আন রুটি খাইবেন। দাদা হুজুর তখন একটা নে চার পাঁচটা ফজলি আম খায়, বুঝেন না তো ঠেলাটা কি, এই মোটা সোটা মানুষ ছিলেন। পরে কয় ডাক্তার সাহেব আপনি যা কইবেন মোর ছেলে পান তো তাই করবে, দুই আন রুটি খাই কি মানুষ বাঁচে? কয় না, দুই আন রুটি আপনার খাইতেবি। কয় ডাক্তারবাবু বইলে দেন, দুই আন রুটি যদি দেয় মোড়া করিয়া দিতে কয়। আরে একটা রুটি মোটা বানাইলে চলবো না, পাতলা একটা রুটি, পাতলা একটা রুটি খাইবেন। আদম সন্তান ওই পর্যন্তই খাবে, তার মেরুদণ্ড যেন সে দাঁড়াইতে পারে, এর বেশি খাওয়া নিষেধ। হাদিস শরীফ শোনেন, আর বেশি খাওয়া খাওয়া যাবে না। এটা আল্লাহকে খাওয়ার জন্য পাঠাইছেন না ইবাদতের জন্য? সারাদিন কি এক খাওয়া খাবে, কি আমি তো জ্ঞানই ধরে না। সকালে রান্দা, দুপুরে রান্দা, বিহালে রান্দা, নাইটে রান্দা, এগুলো কি? আল্লাহ কুটাকুটির মধ্যে আছে, ধোয়া কুটে কি হলো, মাছ কুটে কি করে, বাসন দেয় এরা কি নেতুর মেতুর কি দেয় সমস্ত করে। এইটা এত যদি পোস্ত সারাদিন রান্নাবাড়ি হয়, এবাদত করবা কোন সময়? জিকির টাইম পাবে না, না তোমার নামাজের টাইম, তোমার কোরআন শরীফ তেলাওয়াত তুমি কিছুই তো তুমি পাইবে না। এটা আমাদের দেশে কি তিন বেলা খাবার রীতি কি বাদ দেওয়া যাইব? বাঙালি কি খাওয়া যে খায়, কয় সকালে খাইছেন না? কয় খাইছি। দুপুরে খান নাই? তখনও খাই নাই। কয় তাদের খেয়ে নন, রাতে রাতে খান নাই, কি যেন একটা আইসা বাড়ে বইছে, তিন বেলা বলো খায়। খাওয়ার সাথে তিন বেলার কোনো সম্পর্ক আছে? ক্ষুধার সাথে খাওয়ার সম্পর্ক। ক্ষুধা লাগবে খাবে, তিনবার আর চারবার নাই। সকালে জন্মের মৌতা খাওয়া খায়, দুপুরে মৌতা খাওয়া খায়, রাত্রিতে খায় নাক ডাকে হয়ে ঘুম পড়ে। এটা কোন ধরনের কথা? এটা কিছু খাইবেন সারাদিন বইরে খাইবেন, পাঁচবার আর ছয়বার নাই। এত যদি খাওয়ার টাইম মেনটেন করতে হয়, মানুষ কাজ করবো কোন সময়, এবং এবাদত বন্দি জিজ্ঞেস করবো করবো কোন সময়? আমি চেষ্টা করতেছি কিন্তু পারতাছি না। কথা খেয়াল করছে? মানে যে দেশের যে এটাই হয়ে গেছে, সকালে নাস্তা, সকালে ভাত রান্ধে, দুপুরে রান্ধে, রাত, ও অভ্যাস হয়ে গেছে মেয়ে লোক এইটা, এগুলা ছাড়ে মেয়ে লোক বাঁচে না। কথা খেয়াল করছে? আমি নিয়ত করতেছি দেখি এই নিয়মটা পরিবর্তন করা যায় কিনা। দুপুরে দুই রুটি খাইলেন, একটু সবজি খাইলেন, আবার বিকাল রাত্রে একটু খাইলেন, খাওয়া দাওয়ার কোনোই নাই, একটা সিস্টেম মাফিক চলে নাকি দিই কিংবা না গো টাইম মেন দেওয়া, ভাত রান্ধো নাই, ডাল রান্ধো নাই, তরকারি রান্ধো নাই, কি দিতে কি করে আল্লাহ জানে। এইরকম করতে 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 কিন্তু হঠাৎ একদিন তুমি কবরে যাইবে। তোমার তো ইবাদত বন্দির জন্য পৃথিবীতে পাঠানো হয়েছিল। এটা নিয়ত করে রাখেন, কিছু পরিবর্তন যদি করা যায়। মেয়েরা আমার ওয়াজ শোনেন, তিন বেলা রান্দায় ঘষা বাটায়, কের বাটা বাটে, কের কোটা কাটে, ছাতা মাথা, এখানে কিছু কম আনছে দিই না, কিছুটা পরিবর্তন আনেন, পরিবর্তন আনেন, আস্তে আস্তে ছেলে পেলেরাও শিখা যাবে। সুবহানাল্লাহ। সবাই মিলে চেষ্টায় নামিয়ে যদি আল্লাহ পাক, জানি না কপালে কি আছে, কপালে কি আছে, এই ওয়াজ করবে তিনের না সাবধান, কপালে শুনি আছে, আর তো খায় কাম পাও না, হ্যাঁ সারাদিনে খাইবে হন এক বেলা করে।
আলহামদুলিল্লাহ। শোনেন, অনেকে দুধ, মাছ, ডিম কিছুই খান না, এগুলা খাবার দেহের দরকার আছে। সুস্থ থাকার, সুস্থ থাকবেন এবাদত। দুধ খাইবেন, ডিম খাইবেন, মাছ খাবেন, সবই খাইবেন, পরিমিত খাইবেন। এনার্জি না হলে তো আপনি এবাদত করতে পারবেন না। কিছুটা দিন একটু সাধনার ব্যাপার, চল্লিশ দিন কিছু দুধ, আপনার ডিম, মাছ, গোস্ত এবং ডাইল, ডিম, মাছ, গোস্ত, ডাইল, এই চারটা জিনিস বাদ রাখতে হয় চল্লিশ দিন। একটা সাধনায় যখন আপনি নামেন, শুধু চল্লিশ দিন, এরপরে না, তারপর আপনার কাজ চালাইবে না। এইটা গাগিয়ে ডাইন হাতে দেখুন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আরেকটা কথা শুনেন, আমি নিয়ত কিছু বড় লম্বা একটা ঘর করব, ঘরের মধ্যে বাথরুম টয়লেট দিব, একটা জেলখানা বানাবো। মানসিক প্রস্তুতি নিন, মানে নিজেকে নিজেকে একটা জেলখানা বানাবো। এই ঘরে মোটামুটি বিশ পঞ্চাশ জন লোক থাকতে পারেন, এরকম একটা জেলখানা আমি বানাবো। হেনে আপনাকে আমি ঢোকাবো, ওনে বাথরুম টয়লেট খাবার সরবরাহ করবো ওনে, ওখান তো বুঝছেন, খালি মোবাইলটা হাতে দিব, অসুবিধা নাই, দিনে একবার মোবাইল পাইবেন। ওনে জেলখানা বানাবো, ওই জেলখানার মধ্যে থাকবেন, থাইকা আপনাদেরকে দেখবো ইনশাআল্লাহ তাআলা, চিকিৎসাপত্র হবে, সুস্থ হইবেন, এরপরে এবাদত বন্দি করবেন, জিকির করবেন। ওটার নাম হলো রিহ্যাব। রিহ্যাব বুঝেন না? মানে ওই যে কি জানি হয় না, হ্যাঁ হ্যাঁ ই কেন্দ্র আর কি, হ্যাঁ হ্যাঁ মাদক আসক্তি আর কি। মাদক, মাদকের কথা বলি না, মানে যারা বেশি ইয়ের মধ্যে বেশি দুনিয়ার মধ্যে ঢুকছেন, সেগুলোর ওখানে আমি হুদামিসে জেল খাটাবো না, কোনো কথা নাই, এক মাসের জেল।
দেখ ওই জেলখান যারা যাইবেন সব খরচ আমার, আমি খাবার দাবার হ্যান ত্যান দেবো, সারাদিন একটাই কাপ জিকির করবেন, কলসি করবেন, শুধু খালি। অতর্কিত জেল, ঠিক নাই কারে জেলে দেবেন কোনো ঠিক নাই। এই জেলখানায় বানাইতেছি করে কথা কাল করছে, এই জেলখানায় জেল খাটবেন কেউ দুই মাস কেউ তিন মাস, ঠিক নাই করে ডিটেনশন দিয়ে দাও ওটার মধ্যে, এটা কাম নাই, সারাদিন বেশি জিকির করবে, কলসি করবে, খরচ আবার ইনশাআল্লাহ তাআলা। এরপর আমি নিয়ত করছি বিভিন্ন জায়গাতে এলাকাতে ওই মানুষদেরকে টাকা পয়সা দিব, ওইটা এনে পঞ্চাশটা ই কর জিকির করিস আজকের থেকে, তাতে মানুষ জিকির করে। তো খ্রিস্টানরা তাদের ধর্ম প্রচারের জন্য আপনার চিটাগাং যান, একশো দুইশো পাঁচশো এক হাজার টাকা দিতেছে, তারা ওই টাকা পাইয়ে অনেক খুশি, তারা ওই টাকা পেয়ে খুশি। আর আমি লজেন খাইয়ে কত মানুষ মুরিদ করে হালাইছে না, জিকির পাতাইছি না, খালি লজেন দিয়া খালি কত কাল করছে। কিছু দিলেই তো মহব্বত বাড়ে, একবার কিছু দিবেন না, মুখে মুখে কিসের ওয়াজ করেন হুজুর, এত কিছু দেন না। বাংলাদেশের যত মসজিদ আমি যাই নামাজ পড়ি, ইমাম সাহেবের পাইলে মসজিদ সাহেব পাইলে টিয়া দুই একশো দুই চার পাঁচশো আমি দিই, চিনি না কিন্তু তারপর আমি দিই না। কাজে আপনি দশটা টাকা দেন, বিশটা টাকা দেন, পঞ্চাশটা টাকা দেন, ভাই পঞ্চাশটা টাকা নিন, আজকে তো জিকির করেন, টাকা ব্যয় করেন, পয়সা ব্যয় করেন আল্লাহর নাম প্রচারের জন্যে, ওই টাকা আল্লাহ পাক আপনাকে দিব। শুধু শুধু এটা পাঁচশো নিয়ে আপনি গ্রামে ঢুকে যান, দেখবেন যে হারা জিকির শুরু করে দিয়েছে। এটা ঘরে বসে থাকার কোনো সময় নাই, ঘর থেকে একদিন বাইর হইতেই হবে। ঘর থেকে বাইরে হবেন না, সাদা কাফনের কাপড় দিয়া জীবনের শেষ ঘর থেকে একবার বের যদি হয়ে যান আর ঘরে ঢুকবেন না। ঘর থেকে বাইরে হবে, ওই ট্রেনিং নিতে হবে না। এই জন্যে আমি এই ব্যবস্থা করতেছি, অথবা আট দশ দিন একটা টিম দিয়ে এই জেলার মানুষ অন্য জেলায় দিব, যান ইসলামের প্রচার করেন, বয়াতের কথা বলেন, জিকির করেন, এটা করবেন, টাকা পয়সা আমি দিব ইনশাআল্লাহ তাআলা, খরচ আমি বের করবো ইনশাআল্লাহ তাআলা। নাইমা যাইতে হবে মাঠে ময়দানে, যাতে হাসরের ময়দানে বিশাল এক কাফেলা হয়ে যায়, আল্লাহর জিকিরের কাফেলা। আল্লাহর কাছে বলতো বলা যাবে যে আল্লাহ আমি দশটা মানুষ জিকিরের দাওয়াত দিছি, নামাজের দাওয়াত দিছি, দিয়া তারা এই এই মানুষ কটা আমি আনছি, এটা তো আল্লাহর কাছে পাওয়া যাবে। আপনি কিসের তো আমল করেন? আমি হার রাত ধরে জিকির করি, এ জিকিরওয়ালা দিই তোমার চেহারা কেমন, জিরিগাইন ওষুধ আছে, এটাও ভালো, এটাও আপনারা নিতে পারেন, মাসুদের এখানে পাবেন আপনারা। কয় সারা রাত ধরে আমি কোরআন শরীফ পড়ি, তোমার কোরআন শরীফ পড়া, তুমি কি দাউদ আলাইহিস সালাম সে বেশি কোরআন শরীফ তেলাওয়াত করো নাকি? তুমি আল্লাহ নবীর চেয়ে বেশি তেলাওয়াত বুঝো তুমি, এটা কে কোরআন শরীফ তেলাওয়াত করো? তো আল্লাহ নেই নেই। কয় নামাজ পড়ি সারা রাত বেড়ায়, চোখ কোরআন নাগাল হয়ে গেছে, ওই নামাজই তো তোমার হয় নাই। তুমি আল্লাহর জন্য দিনের দাওয়াত দাও, ওইটা তোমার হলে ইবাদত। মানবতার কাজ করো, ওইটা তোমার ইবাদত।
তোমার এলাকাতে একটা বাঁশের বীজ নেই, এলাকাতে কিছু বাঁশ টাস উঠে একটা ব্রিজ দিয়ে দাও, একটা রাস্তা যেখানে ভাঙিয়ে গেছে ওইটা একটা বাইন্ধে দাও, এটা হলো তোমার ইবাদত। একটা টিউবওয়েল দিয়ে দাও গরিব মানুষ, এটা হলো তোমার ইবাদত। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আজ নিয়ত করি যদি কৃপণতা কিছু থাকে তা যেন জাইরা মইসা যেন পরিষ্কার করা পারে। আল্লাহ তুমি দানবীর বানায় দাও, উসমান গনি বানায় দাও, আবু বকর বানায় দাও, জোর করছে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সূরা ইখলাস যে ব্যক্তি পড়লো, কোরআন শরীফের এক তৃতীয়াংশ পড়লো। সূরা জিলজাল যে ব্যক্তি পড়লো, কোরআন শরীফের অর্ধেক তেলাওয়াত হয়ে গেল। সূরা কাফিরুন যে পড়লো, কোরআনুল কারীমের এক চতুর্থাংশ সে পড়া হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ নিজের নফসের উপরে জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বুঝতে পারি নাই, জুলুম করেছি, গুনাহ করেছি, সগীরা কবিরা গুনাহ করেছি, মাওলা তুমি মাফ করে দাও। মাফ যদি না করো ক্ষতিগ্রস্ত হইয়া যাও। আল্লাহ দানবীর বানাইয়া দাও, আবু বকরের মতো দানবীর বানাইয়া দাও, উসমান গনির মতো ধনী বানাইয়া দাও। দুনিয়ার মহব্বত কলব থেকে উঠাইয়া না মাওলা, তোমার মহব্বতের পাগল তুমি বানাইয়া দাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন আল্লাহ, তাদের রুহের উপরে আর হাদিয়া তুমি পৌঁছায়া দাও। যারা বিপদ আছে বিপদ তরাইয়া দাও। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছে আল্লাহ ঋণের দায়ভার সহ্য করতে পারি না, ঋণগুলোকে তুমি পরিশোধ করে দাও। দাম্পত্য জীবনের কলহর মধ্যে যারা আছে স্বামী স্ত্রী কলহ মিটাইয়া দাও। আল্লাহ মধুর সম্পর্ক তুমি করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে তুমি মুত্তাকি পরহেজগার বানায় দাও। আল্লাহ হেদায়েত তুমি নসিব করে দাও। আল্লাহ সন্তানদেরকে পিতামাতার ফরমাবরদার তুমি বানাইয়া দাও। হারাম থেকে হেফাজত করে নাও, নেফাকিগুলি মাওলা তুমি দূর করে দাও। আল্লাহ এই দরবার শরীফের বাণী যিনি প্রতিষ্ঠা করলেন আমার মুর্শিদ আল্লাহ, আল্লাহ এত কষ্ট করে দরবার শরীফ প্রতিষ্ঠা করলেন, শরীরের পাঁজরের হাড়গুলি বিছাইয়া দিলেন, কত আশেক পাগলেরা জিকির করে আল্লাহ ওই কত পাগলদেরকে চিনতাম, এখানে পাগলরা নাই, দুনিয়া থেকে বিদায় হইয়া গেল।
হাসরের ময়দানে দেখা হইয়া যাবে। আল্লাহ যিনি দরবার প্রতিষ্ঠা করলেন, যার উসিলা করে মাথায় টুপি দিলাম, দাঁড়িয়ে হলো, তোমার পাগলের আসলো জিকির আজকার হলো। আল্লাহ আমার মুর্শিদ এখানে শায়িত আছেন, আমার পিতামাতার মুরব্বী যারা আছেন, আল্লাহ এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়া টুকু আল্লাহ তুমি তাদের রুহুর উপরে পৌঁছাইয়া দাও। তেরো সিরের জমিনে আমার দাদা দাদি সরকার আরো যারা আত্মীয় ইন্তেকাল করেছেন, আল্লাহ মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুরে পৌঁছায়। মোলাকান্দার জমিনে যারা আছেন, আল্লাহ আরো আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন, মাওলা তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও, জান্নাতবাসী তুমি করে দাও। আমার আত্মীয় স্বজন যারা জীবিত আছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যারা ইন্তেকাল করেছেন তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, হিসাব ইয়াসির আল্লাহ তুমি দান করে দাও। আল্লাহ তুমি যদি আমাদেরকে শাস্তি দাও, আল্লাহ তোমার কি লাভ? আল্লাহ যদি মাফ করে দাও তোমার কোনো ক্ষতি হবে না। নতুন যারা বায়াত গ্রহণ করছে, বায়াতকে তুমি কবুল করে নাও। আলেম ওলামা হাত তুলেছেন, হাফেজ কারি হাত তুলেছেন, আল্লাহ তাদের হাতের উসিলা করে এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আমার আত্মীয় স্বজন উপস্থিত যারা হয়েছেন আহলি আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। অসুখ বিসুখ বিমার আযাব থেকে তুমি মুক্তি দিয়ে দাও। আল্লাহ একজন মুরব্বী বাসায় আছেন, আল্লাহ তার হায়াত তুমি বাড়ায় দাও, পূর্ণ সুস্থতা তুমি এনায়েত করে দাও। আল্লাহ তোমার ফয়সালা যদি থাকে, আল্লাহ তুমি তুমি তাকে তোমার কাছে নিয়ে যাও, মেহেরবান তুমি হইয়া যাও। এলাকার মুসলমান নরনারী যারা আছে কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, এদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত বন্ধ করে দাও, কোরআনিক জীবন এনায়েত করে দাও, কোরআন হাদিস শরীফের আইন আল্লাহ তোমার তোমার জমিনে তুমি চালু করে দাও। দ্বীনের দায়ী হিসেবে যারা কাজ করতেছে জান মালকে বাজিয়ে রাখছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এ মাদ্রাসার আসাতিজা ইকরাম তোলাবা যেনারা আছেন কবুল করে নাও। আল্লাহ যতগুলি কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আছে উস্তাদ আরো যেনারা আছেন সকলকে কবুল করে নাও। তরিকতের মাশায়েখ কেরাম যেনারা আছেন বাংলাদেশের বুকে কবুল করে নাও। আল্লাহ দ্বীনের দাওয়াতের ইসলামের দাওয়াতের কাজ যারা করতেছেন আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ দ্বীনের ইসলামের দুশমনরা মুসলমান নিধনের মধ্যে লাগছে, আল্লাহ তুমি তাদের সাহায্যকারী হইয়া যাও। আল্লাহ তুমি মেহেরবান হইয়া যাও। আল্লাহ এ পাগলদের সাথে আমাকেও তুমি কবুল করে নাও। সকলে হায়াত তুমি বেশি বেশি বাড়াইয়া দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক আল্লাহ তুমি হায়াত বাড়াইয়া দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করে দাও। আল্লাহ তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
উফবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।